নমস্কার আজকে আমরা এমন একটি লোশন নিয়ে কথা বলবো যা খুবই কার্যকর খোঁসপাশরা আর উপুনের সমস্যায় এটি খুবই কার্যকরী আপনার শরীরে চুলকানি খোসপাসরা বা উপুনের সমস্যা হচ্ছে তাহলে এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন অনেক উপকৃত হবেন আজকের এই ভিডিও থেকে আজকে আমরা জানবো লরিক্স ক্লাস লোশন সম্পর্কে যা পারমেথিন ও ক্রোটামিশন যুক্ত একটি কার্যকর মেডিসিন চলুন শুরু করা যাক লরিক্স প্লাস লোশনের রয়েছে দুটি উপাদান একটি হচ্ছে পারমেথিন ও আরেকটি হচ্ছে ক্রোটামিশন লরিক্স প্লাস লোশনের প্রস্তুত ও বাজাজাতর কোম্পানি হল অপশনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড লরিক্স প্লাস লোশন সিক্সটি মিলিগ্রাম হয়ে থাকে আর সিক্সটি মিলি ওষুধের দাম হল দুইশত টাকা পারমেথিন হলো এক ধরনের কীটনাশক যা উকুন ও খোসপাত্রার জীবাণু ধ্বংস করে ক্রোটামিশন কাজ করে অ্যান্টি ইচিং বা চুলকানি প্রতিরোধক হিসেবে এটি তোকে চুলকানি কমায় ও ইনফেকশন ঠেকায় এটি যে কারণে ব্যবহার করা হয় লরিস প্লাস রসুন সাধারণত ব্যবহার করা হয় খোসপাত্রা হলে এবং বা একে ইংরেজিতে বলে স্ক্যাপিক্স উকুনের উপদ্রব্য বেড়ে গেলে এটি কাজ করে খুব দ্রুত শরীরে চুলকানি ও ইনফেকশন প্রতিরোধে আর এগুলি হল ওষুধের মূল কার্যকারিতা এই লোশনটি সরাসরি ব্যবহার করতে হয় এবং চিকিৎসকের পরামর্শ মতো ব্যবহারে সবচেয়ে ভালো ফল পাওয়া যায় যেভাবে ব্যবহার করবেন প্রাথমিক নিয়ম ব্যবহারবিধি এক নম্বরে শরীর ভালো করে ধুয়ে মুছে নেই দুই নম্বরে পরিষ্কার এবং শুকনো ত্বকে লরিক্স প্লাস লোশন পাতলা করে লাগান তিন নম্বরে সাধারণত আট থেকে বারো ঘন্টা পরে ধুয়ে ফেলতে হয় যেমন রাতের বেলা লাগিয়ে সকালে ধুয়ে ফেলা চার নম্বরে চোখ মুখ ও নরম অংশ যেন না লাগে সেটা খেয়াল রাখবেন সতর্কতা পার্শ্ববর্তীরা জেনে রাখুন যাতে বিভ্রান্ত না হতে হয় সতর্কতা লরিক্স লোশন শুধুমাত্র বাইরে ব্যবহারের জন্য গর্ভবতী নারী ও শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখুন পার্শ্ব হতে পারে যেমন কিছু কিছু মানুষের ত্বকে জ্বালা লালচে ভাব বা চুলকানি বাড়তে পারে সেক্ষেত্রে লোশন বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিন আর এটাই ছিল লরিক্স ক্লাস রোশন নিয়ে বিস্তারিত আলোচনা ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনার স্বাস্থ্য হোক সুস্থ ও নিরাপদ এটি কামনা করি ধন্যবাদ